শোনো, আমাকে তুমি যদি বিয়ে করতে চাও তাহলে তোমাকে কিছু জিনিস ত্যাগ করতে হবে।
প্রিয়তমা, তুমি আমাকে যা প্রশ্ন করতে চাও তাড়াতাড়ি করে ফেলো।
আমার প্রথম প্রশ্ন হচ্ছে, যেমন ধর রাতে নাক না ডাকা, মানে তোমার মাকে, আমার শাশুড়ি মাকে ঘন ঘন মামা না করা, ঘন ঘন আত্মীয় স্বজনের বাড়িতে না যাওয়া, রাতে ক্লাবে গিয়ে আড্ডা না মারা, সিগারেট একদম খাবে না।
তোমার এত বড় ফর্দ আমার এই মুহূর্তে বলা খুব মুশকিল। আমি তোমাকে কালকে ভেবে এই উত্তর দেবো, ঠিক আছে?
কি গো, কালকে তুমি বাড়ি থেকে কি ভাবলে?
আসলে একবারে তো সব কিছু ত্যাগ করা যায় না, একটু একটু করে বাদ দিতে হয় আর কি। যেমন একটা জিনিস প্রথমেই বাদ দিয়েছি, মানে সেটা হচ্ছে তোমাকে বিয়ে করার চিন্তাটা।